আমরা বলবো তুমি নিষিদ্ধ। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কেন ঠিক? কারণ নবীজি বলছেন কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না। এজন্য কোন দেশে যদি কোনো বিচারক রায় দেয় যে জিহাদ নিষিদ্ধ, মুসলমানরা পাল্টা বলে দিব আপনি নিষিদ্ধ। এই ঠিকটা মাঠের বাইরে যাওয়ার পরেও ঠিক থাকার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে, তোমাদের জবান দিয়ে। আমাদের দেশে 90 ভাগের বেশি মুসলমান। কিছু মুশরিকদের ভাবসাব এমন আমাদের দেশে যেন তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়, ভাবসাবে এমনটা বোঝায়। কিন্তু মুসলমান ইতিমধ্যে জানান দিয়েছে যে ইসলামের প্রশ্নে, মুসলমান প্রশ্নে অন্য ধরনের যারা আছে, যারা মুশরিক আর যারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায়, আর তাদেরকে সহযোগিতা করে মুসলমান রূপী কিছু মুনাফিক মার্কা শয়তান, তো তাদের বিরুদ্ধে আমাদের দেশের সবাই এক। তো এই জন্য তাদের বিরুদ্ধে সম্পদ দিয়ে, জান দিয়ে, জবান দিয়ে লড়াই করতে হবে। জান দিয়ে জিহাদ কখন করবেন? আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিবে, তখন জান দিয়ে লড়াই করতে হবে, এই নিয়ত রাখতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। সূরাতুস সফি 28 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফি 10 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে? সেই ব্যবসা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা, রসুলকে বিশ্বাস করবা, জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা, এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা জানতে। ইয়াগফির লাকুম যুনুবাকুম, এটার উপকার হলো আল্লাহ তোমাদের আগের সবগুলো গুনাহ মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে তিনি এমন বাসস্থানে প্রবেশ করাবেন, এমন বাগানে প্রবেশ করাবেন যেই বাগানসমূহের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। ওয়া মাসাকিনা ফি জান্নাতি আদ, চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোপুত বাসস্থান আল্লাহ দান করবেন। যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেন এটাই মহান সফলতা। এরপর আল্লাহ বলেন ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমাদের মনোপুত আরো অনেক নিয়ামত আল্লাহ তোমাদেরকে দান করবেন, যেমন নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে সাহায্য আসবে এবং আসন্ন বিজয়, নিকটতম বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন। তাহলে জিহাদের নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সালাসাতুম মিন আসলিল ঈমান। নবীজি বলেন ঈমানের মূল বিষয় হলো তিনটি। বলেন ঈমানের মূল বিষয় কয়টি? এক নম্বর আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর, যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথার কষ্ট দেওয়া যাবে না, কর্মের কষ্ট দেওয়া যাবে না। এটা হলো ইমানের মূল তিনটা বিষয়ের একটা। দুই নম্বর ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, কোন মুসলমানকে তার গুনাহ দেখাই আমরা তাকে কাফের ফতুয়া দিয়ে দিব না। কোন গুনাহের কারণে আমরা তাকে ঠুসঠাস কাফের ফতুয়া দিয়ে দিব না। তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, কোন মুসলমানের একটা কর্মকাণ্ড দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এই হলো ইমানের মূল বিষয় তিনটা। যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথা কর্মের কষ্ট দেওয়া যাবে না, কোনো গুনাহের কারণে যেই সেই তাকে কাফের বলবো না। এটা ফতুয়া বিভাগের কাজ, এটা আমাদের সবার কাজ না। তিন নাম্বার, কোন মুসলমানের কোন সাধারণ আমল একটা দেখলাম আর তাকে ইসলাম থেকে বের করে দিলাম, এটা করব না। এই হলো ইমানের মূল বিষয় তিনটা। এরপরে নবী বলেন আল জিহাদু মাজিন মুনযু বাআসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখির উম্মতি আল মাসিহাদ দাজ্জাল। নবীজি বলেন আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে কিয়ামত পর্যন্ত জিহাদের বিধান বলবৎ থাকবে। আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর আল্লাহ তাদেরকেই বিজয় দান করবে।